আজকের ভিডিওতে আমি বাংলায় বিসর্গ এর উচ্চারণ নিয়ে আলোচনা করব। বাংলায় বিসর্গ এর উচ্চারণ হলো হ এর অঘোষ ধ্বনি। আমরা জানি যে হ হ একটা ঘোষ ধ্বনি, অর্থাৎ হ উচ্চারণ করতে গেলে গলার স্বর গম্ভীর হয়ে যায়। তো এই হ এর অঘোষ ধ্বনি হলো বিসর্গ। হটাকে টেনে উচ্চারণ করা যাবে না, হয় হসন্ত এর মতো উচ্চারিত হবে হ হ। এইটা হলো বিসর্গ এর উচ্চারণ। তো এই উচ্চারণটা বাংলার বিস্ময়সূচক যে অব্যয়গুলো রয়েছে সেই অব্যয়গুলোর ক্ষেত্রে এর খাঁটি উচ্চারণটা লক্ষ্য করা যায়। যেমন উহ, আহ, ওহ, বাহ, এগুলো হচ্ছে বিসর্গ এর খাঁটি উচ্চারণ। এই যে হয় হসন্ত, এটাই বিসর্গ এর খাঁটি উচ্চারণ, বাহ বাহ। তবে bangla শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে বর্ণটা দ্বিত্ব হচ্ছে, যে বর্ণের আগে বিসর্গ থাকছে সেই বর্ণটা দ্বিত্ব হচ্ছে। দুঃখ, এখানে খটা দ্বিত্ব হচ্ছে। অতঃপর, এখানে পটা দ্বিত্ব হচ্ছে। অর্থাৎ শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে সেক্ষেত্রে যে বর্ণের আগে বিসর্গ রয়েছে সেই বর্ণটা দ্বিত্ব হয়। এক্ষেত্রে বলে রাখি, bangla শব্দের শেষে অবস্থিত যে বিসর্গটা সেটা সাধারণত ও কারের মতো উচ্চারিত হয়,
যেমন ক্রমশ, বস্তুত।
তবে এখন নিয়ম করে bangla শব্দের শেষে অবস্থিত বিসর্গটাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাই এই নিয়মটা না জানলেও চলবে। তো মূল কথা হলো বিসর্গ এর প্রকৃত উচ্চারণ হয় হসন্ত এর মতো। এ প্রসঙ্গে বলে রাখি, বিসর্গ একটা আশ্রয় স্থানভাগী বর্ণ, অর্থাৎ এ অন্য বর্ণের আশ্রয় নিয়ে তারপরে উচ্চারিত হয়, একা একা উচ্চারিত হতে পারে না। এরকম আরও একটা আশ্রয় স্থানভাগী বর্ণ হলো অনুস্বর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali Classroom-এর সাথে থেকো।